নমস্কার দর্শক বৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। গীতা পাঠ সিরিজের এটা আমাদের ছাব্বিশতম ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে অনুরোধ যে আমাদের গীতা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের অধ্যায়। অধ্যায় পাঁচ, শ্লোক চৌদ্দ। দেহ রূপ নগরীর প্রভু জীব কর্ম সৃষ্টি করেন না, তিনি কাউকে দিয়ে কিছু করান না এবং সে কর্মের ফল সৃষ্টি করেন না। এই সবই হয় জোড়া প্রকৃতির গুণের প্রভাবে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে জীব আত্মা বা পরম আত্মা কেউই কর্ম বা কর্মফলের স্রষ্টা নন। প্রভু মানুষের কর্তৃত্ব, কর্মসমূহ বা কর্মফলের সংযোগ সৃষ্টি করেন না, বরং প্রকৃতি বা মায়া এই সব প্রবর্তিত করে। জীব অজ্ঞানবশত নিজেকে কর্তা ও ভোক্তা মনে করে, কিন্তু আসলে ক্রিয়া প্রকৃতির সাক্ষী মাত্র। অধ্যায় পাঁচ, শ্লোক পনেরো। ভগবান জীবের পাপ এবং পুণ্য কিছুই গ্রহণ করেন না। অজ্ঞানের দ্বারা আবৃত হওয়ার ফলে জীবসত্তা এই প্রকৃত জ্ঞান সম্পর্কে মোহাচ্ছন্ন হয়ে থাকে। শ্রীকৃষ্ণ বলছেন, ভগবান বা আত্মা কারো পাপ বা পুণ্য গ্রহণ করেন না। বিভু বা পরমেশ্বর কারো পাপ বা পুণ্য গ্রহণ করেন না। জীবের জ্ঞান অজ্ঞানের দ্বারা আবৃত থাকে, সেই কারণে জীবগণ মোহাচ্ছন্ন হয় এবং নিজেকে বা ভগবানকে কর্তা বা কর্মফলদাতা মনে করে। অধ্যায় পাঁচ, শ্লোক ষোলো। জ্ঞানের প্রভাবে যখন অজ্ঞান বিনষ্ট হয় তখন তার কাছে সবকিছু যথাযথভাবে প্রকাশিত হয়, ঠিক যেমন দিন মানে সূর্যের উদয় সবকিছু প্রকাশিত হয়। শ্রীকৃষ্ণ বলছেন, যখন কোনো ব্যক্তির জ্ঞানের দ্বারা অজ্ঞান বিনষ্ট হয় তখন তার কাছে সবকিছু যথাযথভাবে প্রকাশিত হয়, ঠিক যেমন দিনের আলোয় সবকিছু প্রকাশিত হয়।
অধ্যায় পাঁচ, শ্লোক সতেরো। যার বুদ্ধি ভগবানের প্রতি উন্মুখ হয়েছে, মন ভগবানের চিন্তায় একাগ্র হয়েছে, নিষ্ঠা ভগবানে দৃঢ় হয়েছে এবং যিনি ভগবানকে তার একমাত্র আশ্রয় বলে গ্রহণ করেছেন, জ্ঞানের দ্বারা তার সমস্ত কলুষ সম্পূর্ণরূপে বিধৌত হয়েছে। তিনি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়েছেন। এই শ্লোকে শ্রীকৃষ্ণ জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি লাভের উপায় খুব সহজ ভাষায় বুঝিয়ে দিয়েছেন।
শ্রীকৃষ্ণ বলছেন যে ব্যক্তির বুদ্ধি ভগবানে আবদ্ধ হয়েছে, মন ভগবানের চিন্তায় মগ্ন হয়েছে, যার নিষ্ঠা ভগবানে দৃঢ় হয়েছে এবং যিনি ভগবানকেই একমাত্র আশ্রয়স্থল বলে গ্রহণ করেছেন, জ্ঞানের দ্বারা সেই ব্যক্তির সমস্ত অজ্ঞানতা সম্পূর্ণভাবে ধৌত হয়েছে এবং নিশ্চিত রূপে সেই ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি লাভ করবেন।
অধ্যায় পাঁচ, শ্লোক আঠারো। যথার্থ জ্ঞানবান পণ্ডিত, বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর ও চণ্ডাল সকলের প্রতি সমদর্শী হয়। শ্রীকৃষ্ণ বলছেন, পণ্ডিত বা জ্ঞানী ব্যক্তিরা বিদ্যা ও বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, গাভী, হাতি, কুকুর এবং চণ্ডালে সকলকেই সমদৃষ্টিতে দেখেন। তারা বাহ্যিক ভেদ না দেখে সকলের মধ্যে অবস্থিত একই রুক্ষ বা আত্মাকে দর্শন করেন। আজকের ভিডিওতে এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।